তো দেখুন ট্যাস ট্যাস করে মারছে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে। আজ এই ভিডিওতে আমরা দেখব যে একটা ডিপ ডিসচার্জওয়ালা ব্র্যান্ড নিউ ব্যাটারি, ব্যাটারিটার বয়স মাত্র ছয় থেকে সাত মাস। তো ব্যাটারিটা একদম ডাউন হয়ে গেছে। তো এই ব্যাটারিটা আমরা কীভাবে রিপেয়ার করব, কীভাবে আবার আগের অবস্থায় নতুন করে ফিরিয়ে আনবো, সেটা কিন্তু আজকে এই ভিডিওতে বিস্তারিতভাবে দেখে নেব। তো চলুন দেখে নিই ব্যাটারিটার কী হাল। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারিটা থেকে কিন্তু এখনও কাস্টমার এর যে কার্টুন কার্টুন খুলিনি। তো এটা একটা বড় ভুল, কার্টুনটা অবশ্যই খুলে দিতে হবে, কেননা এর ভিতরে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। যেহেতু এর ভিতরে যখন চার্জ হয়, এর যে সেল সেল অতিরিক্ত পরিমাণে ফোটে, জলগুলো ফুটলে এর ভিতর থেকে একটা গ্যাস বের হয়। এই গ্যাসের জন্য ব্যাটারিতে অনেক রকম প্রবলেম আসতে পারে এবং এর কাছে কিন্তু কোনো রকম আগুনের সংস্পর্শে যদি আসে তাহলে কিন্তু যে কোনো একটা অঘটন ঘটতে পারে। তো তার জন্য এই কার্টুন এর থেকে খুলে দিতে হবে। তো বন্ধুরা, এটা কিন্তু একটা চল্লিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি, আর এটা চার্জ হতো একটা চল্লিশ ওয়াটের প্যানেলে। তো বন্ধুরা, এটার প্রবলেম হয়েছে হঠাৎ মাত্র, এটা কয়েকদিন ধরে এখানে আকাশ মেঘলা ছিল, যার কারণে চার্জ হয়নি। আর এটাতে ডিসি মোটর চলতো উইদাউট কন্ট্রোলার, মানে কন্ট্রোলার ছাড়া এটাতে মোটর চলতো এবং লাইট ফ্যান যা যা মোটামুটি একটা ঘরের জন্য চালানো দরকার সেগুলো চলতো। তো চলতে চলতে হঠাৎ করে ব্যাটারিটি ডাউন হয়ে যায়। তো ডাউন হয়ে গেলে কাস্টমার ভাবে যে এটাতে জল কমে গেছে, যার জন্য এটাতে জল দেওয়া হয়েছে। দেওয়ার পরে কিন্তু ব্যাটারিটা একদম ডাউন হয়ে গেছে। আর আগে যা হোক চলছিল, এখন আর মোটে চলছে না। তো এটার যে গ্র্যাভিটি, গ্র্যাভিটিটা আমি আপনাদের একটু দেখিয়ে দিই। এখানে কিন্তু প্রত্যেকটা সেলের গ্র্যাভিটি একদম ডাউন হয়ে গেছে, পুরো রেড, মানে এগারোশো গ্র্যাভিটি, আর এটাতে থাকে বারোশো পঞ্চাশ। তো ব্যাটারি একদম ডাউন। আর এটার অ্যাম্পিয়ার যদি আমরা চেক করি তাহলে এখানে আমরা একটা ওয়্যার নিয়ে নিয়েছি, আর এই ওয়্যার দিয়ে আমরা শর্ট সার্কিট করে দেখে নেব। তো বন্ধুরা, এখানে আপনারা দেখুন, এটা কিন্তু কোনো রকম স্পার্ক আসছে না, আর আসছে দুবা খুবই হালকা। তো একটা চল্লিশ অ্যাম্পিয়ারের ব্যাটারিতে স্পার্ক মারলে এখান থেকে কিন্তু পুরো উঠে চলে যাওয়ার কথা। তো এটাতে কিন্তু কোনো রকম স্পার্ক আসছে না, মানে একদম অ্যাম্পিয়ার ডাউন। তো বন্ধুরা, এটা ডিপ ডিসচার্জ থেকে আবার নতুন অবস্থায় ফিরিয়ে আনার জন্য আমাদেরকে কিন্তু এটাকে হিট চার্জ দিতে হবে, মানে এটা সেল হিট করতে হবে, করলে কিন্তু আবার নতুন অবস্থায় এর গ্র্যাভিটি চলে আসবে। তো আমরা এবার কি করব, এটাকে হাই চার্জার দিয়ে চার্জ করব। আর আপনাদের বাড়িতে যদি এরকম প্রবলেম হয়, কোনো দোকানে নিয়ে যাওয়ার দরকার নেই, সোলার প্যানেলে একদম ডাইরেক্ট লাগিয়ে রেখে দেবেন তিন থেকে চার দিন। লাগানোর কোনো রকম লোড চালাবেন না লাগানোর পরে, আর কোনো রকম ডিস্টিল ওয়াটার টাটার প্রয়োগ করবেন না। যখন দেখবেন তিন থেকে চার দিন পরে, মানে কন্টিনিউ রৌদ্র হচ্ছে, তিন থেকে চার দিন পরে দেখবেন ব্যাটারি থেকে একটা স্মেল আসছে, তখন ভাববেন আপনার ব্যাটারির গ্র্যাভিটি কিন্তু একদম উঠে গেছে। তখনই যদি ডিস্টিল ওয়াটার দেওয়ার প্রয়োজন হয় তখন আপনারা দিতে পারেন। তো এখন আমরা কি করবো, এই ব্যাটারিটাকে চার্জে বসাবো। তো চার্জে বসানোর জন্য আমাদের এখানে আছে চার্জিং সেট আপ, আর এই চার্জিং সেট আপের লাইন কিন্তু আমরা এখানে নিয়ে নিয়েছি। তো এটা আমাদের পজিটিভ ওয়্যার আর এটা হলো নেগেটিভ। তো আমরা পজিটিভে পজিটিভ এবং নেগেটিভে নেগেটিভ কানেকশন করে দেবো ব্যাটারিতে। তো বন্ধুরা, আমরা কিন্তু এখানে নেগেটিভ ওয়্যারে নেগেটিভ কানেক্ট করে দিলাম এবং পজিটিভে পজিটিভ কানেক্ট করলাম। তো এটা কানেক্ট করার পরে আমি আপনাদের একটু দেখিয়ে দিই, এখানে কিন্তু আমাদের চার্জারে দশ অ্যাম্পিয়ার শো করছে। তো এই টেন অ্যাম্পিয়ার চার্জিং কারেন্ট রেটে আমরা কিন্তু এই ব্যাটারিটাকে সাত থেকে আট ঘন্টা বসিয়ে রাখবো। রাখার পরে কিন্তু আমাদের ব্যাটারি পুরো একদম এখানে কিন্তু জল ফোটা শুরু করবে। বন্ধুরা, এখানে কিন্তু আমাদের ব্যাটারির জল পুরো একদম টকবক করে ফুটছে, আর এখানে কিন্তু একদম একটা ঝাঁঝালো গন্ধ বার হচ্ছে। আর এর সাইডে দেখো কালো কালো স্পট পড়ে গেছে, এগুলো কিন্তু সেল গলে যে কার্বনটা তৈরি হয় সেই কার্বন কিন্তু বাইরে এসে জমা হয়ে গেছে। তো এই দেখুন এরকম জল কিন্তু ফুটছে, আর এখান থেকে কিন্তু একটা ঝাঁঝালো গ্যাস বেরোচ্ছে। তার মানে আমাদের ব্যাটারিতে কিন্তু গ্র্যাভিটি উঠে গেছে। আর এটার গ্র্যাভিটি কিন্তু একদম ফুল ওঠেনি, কেননা এটা কিন্তু জলটা অতিরিক্ত বেশি দেওয়া ছিল। আর এখানে গ্র্যাভিটি আমি আপনাদের একটু দেখিয়ে দিই, এই যে প্রায় এগারোশো পঞ্চাশ মতো গ্র্যাভিটি উঠেছে। এটার গ্র্যাভিটি কিন্তু এগারোশো পঞ্চাশ মতো উঠেছে। তো এবার আমরা এর অ্যাম্পিয়ারটা আপনাদের চেক করে দেখাবো, তো চলুন দেখে নিই। তো এখানে আমরা কিন্তু চার্জারের লাইন ডিসকন্ট্যাক্ট করে দিয়েছি। দেওয়ার পরে আমি আপনাদের একটু স্পার্ক করে দেখিয়ে দিই ঠিক কেমন স্পার্ক শর্ট সার্কিট রেট আসছে। তো এখানে কিন্তু দেখুন ট্যাস ট্যাস করে মারছে, ঠিক আছে। তো বন্ধুরা, ব্যাটারিটা কিন্তু একদম ডাউন ছিল, আর আপনারা দেখতে পেলেন কীভাবে কিন্তু উদ্ধার করলাম ব্যাটারিটা। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই নিচে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ, বন্দে মাতরম।